প্রতিবারের মতোই এই মাসেও আমরা বান্ধবীরা মিলে আবার আরেকটা আয়োজন করেছি। পোলাও বিরিয়ানি খেতে আমাদের মোটেও ভালো লাগে না, সেজন্য এই আয়োজনগুলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখুন, বিকালবেলা চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু বিকাল থেকেই শুরু করা হলো। বিকালবেলা ছাদে একটু মুরগিগুলো ছেড়ে দিয়ে একটু বসে থাকি, একটু হাঁটাহাঁটি করি। যেহেতু ঢাকা শহরে প্রতিদিন তো আর রাস্তায় হাঁটতে বের হওয়া যায় না, সেজন্য ছাদের এই মাথা থেকে ওই মাথা একটু হাঁটাহাঁটি করি। কারণ ঘরের ভিতরে বসে থাকতে থাকতে এত পরিমাণ খারাপ লাগে, অস্থির লাগে। আর নতুন ছাদ যেহেতু বেশি তেমন কোনো গাছ লাগানো হয় না, আর এখন গাছগুলো প্রায় মরার দিকে, টমেটো নষ্ট হয়ে গেছে গাছগুলো, শুধু বেগুন গাছ আছে, তার মধ্যে একটা দুইটা বেগুন ধরে নষ্ট হয়ে যায় বেশিরভাগ। হ্যাঁ, বেগুন আছে আর কাঁচামরিচ আছে ছাদের মধ্যে। মুরগিগুলো ছেড়ে দিয়ে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। এসে একটু বোট বোনা করতেছি, দেখি যে একটু বৃষ্টিও চলে আসছে, সেজন্য চিন্তা করলাম যে একটু বুট বোনা দিয়ে মুড়ি খাই। আর এই পাশে একটু চায়ের পানি বসিয়ে দিলাম। সন্ধ্যার আয়োজনটা দেখাচ্ছি। এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, মুড়ি মাখবো। ও সেটা দেখাতে ভুলে গেলাম। ছাদ থেকে পুদিনা পাতাও নিয়ে আসছিলাম, তো সেগুলো দিয়ে এখন মুড়ি মাখাচ্ছি। আর আমার ঘরে কিন্তু বুট দিয়ে মুড়ি মাখা সবাই পছন্দ করে। আর রোজার মাসে যেহেতু অনেক খাওয়া হয়েছে, তারপরে কিন্তু আর তেমন খাওয়া হয়নি। রমজানে কিন্তু আমাদের আল্লাহ তাআলা এত রিজিক দেন যে এত পরিমাণ খাবার আর খাবার সন্ধ্যার দিকে এত পর্যাপ্ত খাবার কিন্তু রমজান মাস ছাড়া আমরা কখনো এভাবে খাওয়া হয় না। খাওয়া দাওয়া শেষ করেছি। সকালবেলা উঠে পরোটা, ডিম পোচ, চা নিয়ে বসলাম। আর সকালে কিন্তু এত ভারী খাবার খাওয়া যায় না, অসুস্থ ছিলাম, বাচ্চাদের এই নাস্তাগুলো দিয়েছিল আর আব্বু। ডাক্তার আমাকে ডাক্তার দেখানোর পরে যে পরীক্ষা দিল, সে পরীক্ষা টেস্টগুলো করাতে সকাল সকাল চলে গিয়েছি সাতটা বাজে। এখানে আলট্রাসোনোগ্রাফি করাবো, সিরিয়াল প্রথম দিকেই দিয়েছি, তারপরে নয়টা দশটা এগারোটা বেজে যাবে, কারণ ওখানে অনেক সময় লাগে। এই পাশটা দেখে আমার এত ভালো লাগতেছিল, সেজন্য ওখানে একটু ভিডিও করে নিচ্ছি। আমার পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে কিন্তু আদ্দিন হসপিটালটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগে। আমার মনে হয় যে আমি ওখানে গেলে আমার এমনিতেই শরীরটা ভালো হয়ে যায়। এখানে সিরিয়াল দিয়ে বসে আছি। এত সকালে যাওয়ার পরও মনে করেন যে সিরিয়াল আট দশ জন পরেই আমাকে ডাকছে। দেখুন অনেকেই বসে আছে, সিরিয়াল দিয়ে দিয়ে অনেকে নাস্তা খাইতে চলে গেছে। আমি আবার নাস্তা খাইনি, যদি আবার ডাক্তার বলে যে না খালি পেটে করতে হবে সেজন্য। আর যেহেতু জ্বর ছিল, অসুস্থ, সেজন্য খাওয়ার এত রুচিও ছিল না।
এই পাশ বাহির দিয়ে মানুষ যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। একটু পরে দেখা যাবে যে পুরো ভরে গেছে এই জায়গাটুকু। তো পরীক্ষা করে ওখানে একটু নাস্তাও খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আট দিনে কিন্তু ক্যান্টিনও আছে আট দিন হসপিটালে। বাসায় আসছি তো আমার অসুস্থর কথা শুনে একজন আমার জন্য অনেক কিছু নাস্তা পাঠিয়ে দিয়েছে। এখানে আমার বাবা আমার জন্য একটু লেবু পাতা দিয়ে রং চা বানিয়ে দিচ্ছে। জ্বরে যেহেতু জ্বর আর অনেক শরীর অসুস্থ, সেজন্য দুধ চা তো মোটেও খাওয়া যায় না, একদম খারাপ লাগে। তো রং চা বানিয়ে দিয়ে এক কাপড়, সবাই অবশ্য পরিচিত এই পেজটা, ওখান থেকে খাবার অর্ডার করে নিয়ে আসছে। পোলাও, রোস্ট, এই যে দেখুন ডিম, কাবাব। এই বাটিগুলো তিনশো টাকা করে ফুল, একদম দুজন খেতে পারবে এক বাটি। এগুলো খাবার কিনে নিয়ে আসছিল, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। তারপর দুই দিন পরে আমরা আবার এই যে প্রতি মাসে যে আয়োজনটা করা হয় বান্ধবীরা মিলে, সে আয়োজনটা আবার করা হচ্ছে। তো এটা আবার আরেক ভাবির বাসায়। আপনারা বলতে পারেন যে ভাত ভর্তা বেশি খাই, আমরা কিন্তু ভাত ভর্তা সবজি ডাল এগুলোই বেশি পছন্দ করি। তার মধ্যে কিন্তু সবার বাড়িতেই কিন্তু গরুর মাংসের রান্নাটাও হয়, কারণ পোলাও বিরিয়ানি এগুলো বেশি খেতে পছন্দ করি না আমরা, যেহেতু এক একজন এক এক জায়গা থেকে আসি। এত মজার খাবারগুলো অবশ্য আপনারা দেখলে লোভ লাগবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়োজনটা করার তৌফিক দিন। প্রতি মাসে আমরা এক ভাবি না এক ভাবির বাসায় কিন্তু এই আয়োজন করে সবাই একসঙ্গে খাই, খুবই ভালো লাগে। আল্লাহ যেন আমাদের এই সম্পর্কটা সারা জীবন রেখে দেন, সবাই আমিন বলে দিবেন। খাবারও খুবই মজার ছিল। আর আমার যেহেতু জ্বর জ্বর ভাব ছিল মুখে, অনেকগুলো খাবার আমি নষ্ট করে ফেলছি, ভাবিদের উঠিয়ে দিয়ে দিছি আর অল্প পরিমাণেই খাওয়া হচ্ছে। সেই খাবার খাই আমি আবার আচার খেতে বসে গেলাম। জ্বরের মুখ মুক্তি তা হয়েছিল, এত খাবার খাওয়া যাচ্ছিল না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ঠান্ডা খাওয়া হয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। দেখুন নামতেছি। তো ভাবি কিন্তু ফ্ল্যাটটা কিনেছে এখানে, সুন্দর ফ্ল্যাট, তিন বেডের। তো এইভাবে আমার বাসার কাছেই, সব কটা ভাবি কিন্তু আমার বাসার কাছাকাছিতেই। এখন আমরা সবাই যার যার বাসায় চলে যাব, বিকাল হয়ে গেছে, সিঁড়ি দিয়ে নামতেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন নিচে নামার পরে তুরতুরি বানু কেমন করতেছে, বাচ্চারাও ছিল, ওরা ভালোই দুষ্টুমি করে, ওদের কারণেও আরও বেশি ভালো লাগে। তো এখন যার যার বাসায় চলে যাব। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।